আপনি কখনো কি এমন অনুভব করেছেন যে আপনার পা মাটিতে আর আটকে নেই? মনে হয়েছে সব কিছু হালকা হয়ে যাচ্ছে, আপনি চলে যেতে চাইছেন, কিন্তু জানেন না কোথায়। আত্মবিশ্বাস হারানোর অনুভূতি অনেকের জন্যই পরিচিত, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই অনুভূতি আসলেই কখনো স্থায়ী হয় না? আজকের ভিডিওতে আমরা জানব যখন আত্মবিশ্বাস হারিয়ে যায় তখন কিভাবে তা ফিরে পেতে হবে, একটা শক্তিশালী যাত্রায় ফিরে আসতে। আত্মবিশ্বাস কি? আপনি যখন নিজের শক্তি এবং ক্ষমতা বিশ্বাস করেন তখনই আত্মবিশ্বাস আপনার সাথে থাকে। কিন্তু আমরা সবাই জানি জীবনে এমন মুহূর্ত আসে যখন সেই বিশ্বাস হারিয়ে যায়। হয়তো কিছু ভুল হয়ে গেছে, হয়তো আপনি কোনো লক্ষ্য অর্জন করতে পারেননি, অথবা শুধু মনের মধ্যে কিছু অস্পষ্টতা তৈরি হয়েছে। এমন পরিস্থিতি আমাদের সবার জীবনে আসে। তবে আমি একটি গল্প বলি, শুনুন। একসময় আমি নিজেও আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। ছোট কিছু ব্যর্থতা আমাকে একের পর এক ঠেলে দিয়েছিল, আর মনে হচ্ছিল আমি কখনো ফিরে আসতে পারবো না। তখন আমার মনে হয়েছিল, আমি কি করতে পারবো, কিভাবে আমি ফিরে আসব? তখন আমি এই প্রশ্নগুলো অনুভব করছিলাম, কিন্তু তারপরে বুঝলাম আত্মবিশ্বাস হারানো মানে আমাদের জীবনের একটি সময়কাল মাত্র এবং এটি চিরকাল স্থায়ী নয়। আত্মবিশ্বাস ফিরে পেতে প্রথম পদক্ষেপটি হচ্ছে নিজের অনুভূতি স্বীকার করা। যখন আপনি আত্মবিশ্বাস হারান তখন এটিকে অস্বীকার করবেন না। নিজেকে বলুন, এটা ঠিক আছে, আমি একটু ধাক্কা খেয়েছি। নিজের অনুভূতি স্বীকার করতে পারলেই আপনি প্রথম পদক্ষেপ নিতে পারবেন।
তারপর আসবে দ্বিতীয় পদক্ষেপ, আপনার ছোট অর্জনগুলো মনে করুন। আপনি হয়তো বড় কোনো লক্ষ্য অর্জন করতে পারেননি, কিন্তু ছোট ছোট সফলতাগুলো অবশ্যই আছে। মনে করুন আপনি কিভাবে একটি কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছিলেন বা একটি ছোট সফলতা অর্জন করেছেন। এইসব স্মৃতিগুলো আপনার মনোবল বাড়াবে এবং পুনরায় শক্তি ফিরে পাবেন। তবে আত্মবিশ্বাস ফিরে পাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায়, নিজেকে ছোট লক্ষ্য দিন। বড় লক্ষ্য ভালো, কিন্তু প্রথমে ছোট লক্ষ্যগুলোর দিকে নজর দিন। কখনো কখনো ছোট জয়ই আপনাকে বড় জয় অর্জন করতে সহায়তা করে। এই অংশে আমরা কথা বলবো অন্তরঙ্গ মনোভাব নিয়ে। আত্মবিশ্বাস ফিরে পেতে হলে আমাদের নিজেদের ভালোবাসা এবং সহানুভূতির প্রয়োজন। অনেক সময় আমরা নিজেদের সাথে খুব কঠোর হয়ে যাই, কিন্তু আসলে নিজের প্রতি সহানুভূতিশীল হওয়া খুব জরুরি। আপনি যদি নিজের মধ্যে ভালোবাসা এবং সমর্থন খুঁজে পান, তাহলে আপনি দ্রুত আত্মবিশ্বাস ফিরে পাবেন। একটি গল্প মনে পড়ে গেল। আমার এক বন্ধু আমাকে বলেছিল, যখন আমি নিজেকে ক্ষমা করলাম তখন আমি উপলব্ধি করলাম আমার আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসছে। আসলে আপনার নিজেকে ভালোবাসা এবং স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার অন্তর্নিহিত শক্তি জাগিয়ে তোলে। এখন আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজের সাথে কথা বলা। যখন আত্মবিশ্বাস হারানো যায় তখন আমাদের মনে একের পর এক নেতিবাচক চিন্তা আসে, কিন্তু কিভাবে আপনি এসব চিন্তা নিয়ন্ত্রণ করবেন? প্রথমত নিজের সাথে কথা বলুন। নিজেকে বলুন, আমি পারি। প্রতিদিনের ছোট ছোট কথাগুলো আমাদের বিশ্বাসের ভিত্তি তৈরি করে। একটা কথা মনে রাখবেন, নিজেকে বিশ্বাস করুন, কারণ আপনি তা সত্যিই যোগ্য। যখন আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে তখন আপনি দেখবেন আপনার জীবনটি নতুনভাবে বদলে যাচ্ছে। আপনার চিন্তা, আপনার কাজের পদ্ধতি, সবকিছু। আত্মবিশ্বাস হারিয়ে গেলে সেটা কখনো শেষ হয় না।
এটি একটি শুরু বলতে পারেন, যেখানে আপনি নিজের শক্তি এবং বিশ্বাস পুনরুদ্ধার করবেন। আপনাকে বলতে চাই, যদি আপনি নিজেকে কখনো হারিয়ে ফেলেন, যদি কখনো মনে হয় আপনি কিছু করতে পারবেন না, তবে জানবেন এই মুহূর্তটিও চলে যাবে এবং আপনি আবার শক্তি ফিরে পাবেন। তাহলে আপনি কখন আপনার আত্মবিশ্বাস ফিরে পাবেন? আজই শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তন হয়। আপনার গল্প আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। ধন্যবাদ।